তাই আমরা মুশারফদাকে হৃদয়ে রাখবো, মুশারফদাকে আমাদের কাছে রাখবো, কারণ মুশারফদা তিনি হলেন হিন্দুর ভগবান, মুসলিমের হলো তিনি আমাদের আল্লাহ, যে মানুষ রূপে আমাদের কাছে ভগবান ও আল্লাহ পাঠিয়েছে, তার রূপ হলো আমাদের মুশারফ হোসেন। তো নিশ্চয়ই আমাদের অবশ্যই অবশ্যই 2026 সালে মুশারফদের নেতৃত্বে ভয়ঙ্কর খেলা হবে, ইটাহারে ভয়ঙ্কর খেলা হবে।
বিধায়ক মোশাররফ হোসেনকে হিন্দুদের ভগবান বলে মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রবল বিতর্ক। বিরোধীরা ইতিমধ্যে সরব। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও ঘিরে চলছে নানামুখী প্রতিক্রিয়া। ঘটনাটি ঘটেছে গতকাল ইটাহারে। সেখানে অনুষ্ঠিত হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন ইটাহারের বিধায়ক তথা তৃণমূল সংখ্যালঘু সংগঠনের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, মন্ত্রী ও জনপ্রতিনিধিরা। এই সভাতেই বক্তব্য রাখতে গিয়ে চৈতালি ঘোষ সাহা বলেন, মোশাররফ দাকে হৃদয়ে রাখো, মোশাররফ দাকে কাছে রাখো, তিনি হিন্দুদের ভগবান, তিনি সকলের কাছে আল্লাহর সমান। তাকে ভগবান আল্লাহ দূত হিসেবে পাঠিয়েছেন আমাদের কাছে। অবশ্যই মোশাররফ দার নেতৃত্বে 2026 সালে ভয়ঙ্কর খেলা হবে। এই বক্তব্যের ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকেই শুরু হয়েছে প্রবল সমালোচনা। বিজেপির পক্ষ থেকে এই মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়েছে। উত্তর দিনাজপুর জেলা বিজেপি নেতা বিশ্বজিৎ লাহিড়ী বলেন, চৈতালি ঘোষ সাহা মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী, তিনি হিন্দু সমাজের সভাপতি নন। হিন্দু সমাজের ভগবান কে হবেন সেই অধিকার তার নেই। মোশাররফ হোসেনকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাই তিনি জনতার চাকর। তার ভগবান হলেন ভগবান, তার ভগবান হলেন জনতা। বিজেপির অভিযোগ, এই ধরনের মন্তব্য ধর্মীয় বিভাজন সৃষ্টি করে এবং রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করার অপচেষ্টা ছাড়া কিছু নয়। চৈতালির মন্তব্যে অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল কংগ্রেসও। দলীয় সূত্রে খবর, এই ঘটনার বিষয়ে রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই খোঁজ নিচ্ছে। অনেকেই মন্তব্যকে অসাবধানতাজনিত ও অনভিপ্রেত বলে অভিহিত করেছেন। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীও প্রকাশ করেছেন অসন্তোষ। নির্বাচন পূর্ব রাজনীতিতে নতুন বিতর্ক। উল্লেখ্য, বছর ঘুরলেই রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়েছে প্রচার যুদ্ধ ও পারস্পরিক আক্রমণ পাল্টা আক্রমণ। এমন সময় দলীয় নেত্রীর এই মন্তব্য তৃণমূলের জন্য যে অস্বস্তি তৈরি করেছে তা বলাই বাহুল্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চৈতালি ঘোষ সাহার এই মন্তব্য কেবল ধর্মীয় সংবেদনশীলতাকে স্পর্শ করেনি, বরং ভোটের মুখে বিরোধীদের হাতে একটি বড় অস্ত্র তুলে দিয়েছে। এখন দেখার এই বিতর্কে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কি পদক্ষেপ নেন, নাকি আবারও বিবৃত বিতর্কই রাজনীতির নতুন কেন্দ্রে পরিণত হয় উত্তর দিনাজপুরে।
বিশ্বজিৎবাবু, গতকাল ইটাহারে একটা বিজয় সম্মেলনীতে মোশাররফ হোসেনের ওখানে গেছিলেন রায়গঞ্জের তৃণমূল সভানেত্রী, জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, এবং সেখানে গিয়ে তিনি যা বক্তব্য দিয়েছেন যে হিন্দুদের ভগবান হচ্ছে মোশাররফ হোসেন এবং ভগবানের দূত হিসাবে ভগবান তাকে পাঠিয়েছে আমাদের কাছে, কি বলবেন এই ব্যাপারে?
চৈতালি ঘোষ সাহা দিদি, উনি তো তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, সারা হিন্দু সমাজের তো সভানেত্রী উনি নন। আর হিন্দু সমাজ, হিন্দু ধর্ম জাতি উনাকে হিন্দুদের মানে কে ভগবান থাকবে কে থাকবে না তার দায়িত্ব উনাকে দেয়নি। আর দ্বিতীয় বিষয় থাকলো, যাকে উনি ভগবান সাজাতে চাচ্ছেন মোশাররফ হোসেনকে, উনি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট। আমি চৈতালি দিদিকে জিজ্ঞাসা করতে চাই, মোশাররফ হোসেনকে মুসলিম সমাজকে আল্লাহ তাল্লাহ হিসেবে মানবেন? যদি মানে, মুসলিম সমাজ, মুসলিম ভাইরা যদি মানে, তারপরে হিন্দুদের উপর ভগবান হিসেবে চাপানো হচ্ছে ও কথা বলুক। কিন্তু যদি মুসলমান সমাজ যদি না মানে, যে মুসলমান সমাজ ওকে আল্লাহ তাল্লাহ মানবে না, আর তাকে হিন্দুদের ভগবান বানানোর অধিকার চৈতালি সাহা ঘোষকে কেউ দেয়নি। উনি যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করতেছে করুক, ভালো কথা, কিন্তু একটা কথা ভালো করে মনে রাখতে হবে চৈতালি ঘোষ সাহা দিদিকে, যে আমাদের কথাতে আছে জনতা জনার্দন, জনতাই জনার্দন, জনতাই ভগবান, জনতার ছাড়া ভগবান আর কেউ নয়। আর মোশাররফ হোসেন জনতার চাকর, উনি জনতার চাকরগিরি করার জন্য উনি ভোটে দাঁড়িয়েছিল, জনতা ওকে মানে ভোট দিয়েছে, ভিক্ষা দিয়েছে, উনি আজ নির্বাচিত হয়েছে। তাই জনতার চাকর হিসেবে উনি কাজ করতে হবে, জনতার ভগবান হিসেবে না। উনি জনতাই উনার ভগবান। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কি, যে এইসব অবান্তর যারা কথা বলে তাদেরকে আগে হচ্ছে ভগবান কে থাকবে কে থাকবে না, ওনাদের আগে শাস্ত্র ভালো করে পড়তে হবে। বিনা শাস্ত্র পাঠ করে যাকে তাকে ভগবান বানিয়ে দিবে আর উনার কথা মতো সারা হিন্দু সমাজ শুনবে, এটা হতে পারে না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।